হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটু বিকেলবেলায় ঘুরতে বেরোলাম, বুঝলা তো? তোমাদের সাথে একটু ওয়েদারটা দেখাচ্ছি। এখন বাজে 7:30। দেখো কত পরিষ্কার আকাশ পুরো, দেখো পুরো পরিষ্কার আকাশ। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে বেরোলাম বিকেলটা। এখনও পুরো পরিষ্কার আছে দিন পুরো। ওকে বন্ধুরা, চলো তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, চলো দেখো। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখো বিকেলবেলায় বেরিয়ে একটা গাছ দেখলাম। দেখো এই গাছের মধ্যে পরপর গাছ আছে, আরেকটা গাছ আছে সেম। তো গাছের মধ্যে কিছু ফল হয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, এটা কি ফল কি জানি, একটা ছিঁড়ে দেখতে হবে। দেখো ফল হয়েছে, দেখতে অনেকটা করমচার মতো। দেখো পুরো ডালে ভরে গেছে। দেখো দেখো কত সুন্দর করমচার মতো, দেখো কত সুন্দর গাছটা। তো একটা ছিঁড়ে দেখি জিনিসটা কেমন, একটা ছিঁড়ে দেখি একটা। তো ছিঁড়ে ছিঁড়তে হবে একটা, দেখি। দেখো পুরো করমচার মতো। দেখি ফলটা। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি, আধা ঘন্টা হেঁটে চলে এসেছি স্টেশনে। দেখো ট্রেন স্টেশন, এখানে আমি চলে আসছি হাঁটতে হাঁটতে। এখন গরম আছে কয়েকটা দিন, তো তার জন্য একটু হাঁটলাম। শীত চলে আসছে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো তবুও আমি একটু দেখলাম এরপর আর হাঁটাই যাবে না ঠান্ডার জন্য। এই যে স্টেশনে চলে এসেছি, একটু হাঁটলাম, কেমন লাগছে একটু দেখো। তো স্টেশনে কোনো লোক নেই, দেখতে পাচ্ছ স্টেশন পুরো ফাঁকা। দেখো একটা লোক আছে, আরেকজন আসছে, উনি টিকিট কাটছে। দেখো পুরো ফাঁকা, স্টেশনে কেউ নেই। একজন আসছে, টিকিট কাটছে। ট্রেন টিকিট কেটে নিল।